আরে কি করছো? এখন অফিস টাইম, কেউ এসে দেখে নিলে সর্বনাশ হয়ে যাবে।
আরে কেউ দেখবে না, তুমি কোনো চিন্তাই করো না। আমি অফিসের সবাইকে ছুটিতে পাঠিয়ে দিয়েছি, সো অফিসের ভিতরে তুমি আর আমি ছাড়া আর কেউই নেই।
তারপরও আমার ভয় করছে, অফিস তো এটা।
আরে ভয়ের কিছু নেই, কেউই আসবে না।
ইপ্তি,
আশিক তুমি, এ আশিক ভেতরে আসো। আমি তো স্যারকে জাস্ট নিউ প্রজেক্ট দেখাচ্ছিলাম, আসো।
দেখাও না, তুমি তোমার বসকে নিউ প্রজেক্ট দেখাও। আমার মনে হয় আমি ভুল টাইমে আসছি, এসে আমি তোমাদেরকে ডিস্টার্ব করছি। তোমাদেরকে ডিস্টার্ব করার জন্য আমি সরি, আমি আসি।
আরে তুমি এসব কি বলছো? ভুল টাইমে অফিসে আসছো মানে? তুমি যা ভাবছো আসলে তা না। আমি আসলে বসকে নিউ প্রজেক্ট দেখাচ্ছিলাম। আসলে তুমি তো কখনো আমার অফিসে আসো না, হঠাৎ করে আজকে আসলে, কাহিনী কি?
ও আচ্ছা, তুমি তোমার বসকে প্রজেক্ট দেখাচ্ছিলে তাই না? আর এভাবে কেউ কখনো প্রজেক্ট দেখায় সেটা আমার জানা ছিল না। কীভাবে দেখাচ্ছ? তুমি তোমার বসের কোলে বসে তোমার বসকে প্রজেক্ট দেখাচ্ছ। বাই the way, তুমি আমাকে কে জানি বললে না যে আমি তোমার অফিসে কেন আসছি? আসলে আমি বাসায় গিয়ে দেখি তুমি তোমার লাঞ্চটা আনতে ভুলে গিয়েছো, তাই তোমার লাঞ্চ তোমাকে দিতে আমি অফিসে আসি। কিন্তু এসে আমি তোমার এই অবস্থা দেখব, বিশ্বাস করো আমি আর কখনো কল্পনা করতে পারিনি যে আমি আমার স্ত্রীকে অন্য কারোর সাথে এভাবে দেখব। আচ্ছা একটু বলো তো, তুমি আমার সাথে এমন কাজ কেন করতেছো?
আশিক তুমি যা ভাবছো তা আসলে না, তুমি এখানে আসো, আমি তোমাকে সবকিছু বুঝিয়ে বলছি।
এই চুপ, একদম চুপ। তুমি আমাকে কি বোঝাতে আসছো? হ্যাঁ, আমাকে কিছু বোঝাতে হবে না। আরে যা বোঝা তা তো আমি দেখেই নিলাম, যা বোঝার তা তো আমি বুঝে গেছি। ইপ্তি, তুমি আমার সাথে এমন কাজ না করলেও পারতা। আচ্ছা, কিসের জন্য তুমি আমার সাথে এমন কাজ করছো বলো তো?
ও আচ্ছা, তুমি যেহেতু জেনেই গেছো তাহলে শোনো, তুমি কি ভুলে গেছো পুরো সংসার আমার টাকায় চলে? তুমি তো তোমার ইগোর কারণে তোমার জবটা ছেড়ে দিয়েছো, আর সংসার আমি কিভাবে চালাই না চালাই সেদিকে কি তুমি খেয়াল রাখো? তুমি সামান্য একটা বিষয় নিয়ে এত রিয়াক্ট কেন করছো? এইগুলো তো অফিসে একটু একটু হয়, it's normal, এগুলো নিয়ে তো অত মাথা ঘামিয়ে লাভ নেই, তাই না?
ইপ্তি চুপ, একদম চুপ। এই বিষয়টা তোমার কাছে সামান্য মনে হতে পারে, কিন্তু আমার কাছে এই বিষয়টা কোনোভাবেই সামান্য মনে হচ্ছে না। আর তুমি কি বললা, এই বিষয়টা তোমার কাছে খুব সিম্পল তাই না? আমি এখন বুঝতে পারলাম তুমি অফিসে এসে এসব কাজ করো, আর এসব কাজের বিনিময়ে তোমাকে স্যালারি দেওয়া হয়, তুমি সেই স্যালারি দিয়ে আমার সংসার চালাচ্ছ। ইপ্তি, আমাকে যদি তোমার ভালো নাই লাগে সেটা তুমি আমাকে আগে বলতে পারতাম, আমি তোমাকে নিমেষে ছেড়ে দিতাম।
হেমা, এ তো দেখছি মেঘনা চাইতেই জল। আমি কিছুদিন ধরে ভাবছিলাম আমি তোমাকে ছেড়ে দিব, ডিভোর্সের কথাটা খুব তাড়াতাড়ি বলবো, কিন্তু কি দেখো তুমি তার আগে বলে দিলে। আচ্ছা যাই হোক, তুমি এক কাজ করো, তুমি ডিভোর্স লেটার রেডি করো, আমি সাইন করে দিব।
কি? তার মানে তুমি তোমার এই অফিসের বসের জন্য আমাকে ডিভোর্স দিতে পর্যন্ত রাজি আছো?
হ্যাঁ, আমি আমার এই বসের জন্য তোমাকে ডিভোর্স দিতে রাজি আছি, কারণ আমার এই বছর কি নেই, সিঙ্গেল, দেখতে সুন্দর, টাকা পয়সা, বাড়ি গাড়ি সবই আছে, কোনো কিছুর অভাব নেই।
ও এই ব্যাপার। ইফতি, আমি খুব ভালো করে জানি যে তোমার বসের কোনো কিছু অভাব নেই, কিন্তু তুমি হয়তো একটা কথা জানো না, তোমার বসের সব কিছু থাকার বাইরেও আরও একটা জিনিস আছে।
কি সেটা?
কি? তোমার বসের আমার মতো একটা ফ্রেন্ড আছে।
মানে?
মানে মানে শুনতে চাও তুমি? শোনো তাহলে। আচ্ছা বন্ধু, কথা নেই বার্তা নেই, তুই আমাকে এত জরুরি হিসেবে কেন ডাকলি?
আসলে কি বলতো, কিভাবে বলে আমি বুঝতে পারছি না। তোর কথা মতো তো তোর বউকে আমি চাকরিটা দিয়ে দিলাম, কিন্তু কি করবো বল, তোর বউ আমার দিকে কিভাবে যেন খারাপ দৃষ্টিতে তাকায়, তার ব্যবহার আজকাল আমার ভালো লাগছে না। সে কিনা আমার সাথে ক্লোজ হতে যাচ্ছে বারবার। তাই আমি ভাবছিলাম যে তোকে আমি ডেকে নিয়ে বিষয়টা আমি তোকে জানাই।
শ্রাবণ, তুই কিন্তু তোর সীমা অতিক্রম করে যাচ্ছিস। বন্ধু, তুই ভুলে যাস না, তুই তোর ভাবিকে নিয়ে কথা বলছিস, মানে আমার স্ত্রীকে নিয়ে কথা বলছিস। এই তুই আমার বন্ধু দেখে তুই আমাকে ডেকে এনে আমার স্ত্রীর নামে যা না তা বলে যাচ্ছিস, আমাকে অপমান করছিস। এই আমার স্ত্রী যে তোর সাথে ক্লোজ হতে চায়, তোর সাথে পার্সোনাল সময় কাটাতে চায়, এরূপ কি কোনো প্রমাণ তোর কাছে আছে?
তোর প্রমাণ লাগবে তো? তুই আমার কথা বিশ্বাস করছিস না তো? ঠিক আছে, তুই এক কাজ করিস, তুই লাঞ্চ টাইমে আমার অফিসে চলে আসিস, যা দেখা নিজের চোখে দেখে নিবি।
That's okay. শ্রাবণ, তুই আমাকে যা যা বললি আমি তোর কথা অনুযায়ী আগামীকাল দুপুরে আমি তোর অফিসে যাব। আর তোর অফিসে গিয়ে তুই আমার স্ত্রীর নামে যা যা বললি এসব কথা যদি মিথ্যা হয় তাহলে শ্রাবণ তোর অবস্থা আমি খারাপ করে নিব, আমি ভুলে যাবো তুই আমার বন্ধু। আর যদি তোর কথার সাথে আমার স্ত্রী সব কারণে মিলে যায় তাহলে আমি আমার স্ত্রীর বিরুদ্ধে ব্যবস্থা আমি নিব। কথাটা মাইন্ড রাখিস। ইতি, শুনলে তো? আরে আজকে তুমি যে চাকরিটা করছো না, এই চাকরিটা আমার কথা ছিল। আসলে আমার যেদিন চাকরিটা চলে যায় তার পরের দিন আমি আমার ফ্রেন্ডের বাসায় আসি, এসে আমি ওকে বলি, দোস্ত আমার না চাকরিটা চলে গেছে, আমি ভেবে পাচ্ছিলাম না আমি কি করব।
আচ্ছা বন্ধু বল, কি বলতে এসেছিস?
আসলে বন্ধু, তুই তো খুব ভালো করে জানিস আমি একটা কোম্পানিতে জব করতাম। হঠাৎ করে আমার কোম্পানিটা বন্ধ হয়ে যায়, আমার জবটাও চলে যায়। এখন আমি ভেবে পাচ্ছি না আমি কি করব।
আরে বন্ধু, এই সামান্য বিষয় নিয়ে তুই চিন্তা করছিস? এটা চিন্তার কোনো কারণই নেই, কারণ আমার অফিসে এখনো পর্যন্ত ম্যানেজার পোস্ট খালি আছে, তুই যখন তখন জয়েন হয়ে নিতে পারিস।
না রে দোস্ত, আমার চিন্তা ভাবনা একটু অন্যরকম। আমি ভাবছিলাম কি আমি আর জব টব করবো না, আমি নিজে একটা বিজনেস শুরু করে আমি নিজে প্রতিষ্ঠিত হব।
ও আচ্ছা, এটা তো খুব ভালো কথা, কর বিজনেস কর।
কীভাবে যে করি তুই তো খুব ভালো করে জানিস। আমার কাছে ওরকম টাকা পয়সা নেই যে আমি বিজনেস স্টার্ট করবো, তাই তুই যদি আমাকে একটু হেল্প করতি খুব ভালো হতো।
হেল্প? আচ্ছা বল, কি ধরনের হেল্প তোর লাগবে?
আসলে কীভাবে যে বলি, তুই যে আমাকে একটু বললি না তোর কোম্পানিতে ম্যানেজার পোস্টে জবটা খালি আছে, তুই একটা কাজ কর, তুই ওই জবটা আমার ওয়াইফকে দিয়ে দে, তাহলে আমার জন্য খুব ভালো হয়।
ও আচ্ছা, এই কথা। হ্যাঁ অবশ্যই, তুই যেভাবে বলবি সেভাবেই হবে, আদারওয়াইজ তুই আমার খুব ভালো বন্ধু।
Thank you দোস্ত, আসলে আমি খুব খুশি হয়েছি। ঠিক আছে, তাহলে আমার ওয়াইফ তোর অফিসে কালকে থেকে আসবে, ও কালকে থেকে জয়েন করে নেবে, আর আমি পাশাপাশি আমার বিজনেসটা স্টার্ট করে নেব।
আর আমি ওর কথা শুনে আমি বিজনেস শুরু করি। কিন্তু ইফতি, একটা বিজনেস শুরু করলে তো আর সাথে সাথে কখনো সফলতা পাওয়া যায় না। তাই ওর অফিসের ম্যানেজিং পোস্টে সেই চাকরিটা আমি তোমাকে করতে বলি। আরে এটাই কি আমার অপরাধ ছিল? আচ্ছা তুমি আমার সাথে এমন কাজ কেন করলা? তোমাকে আমি চাকরি করতে পাঠিয়েছি, এটা কি আমার মস্ত বড় অন্যায় ছিল? আরে ইফতি, আমাকে যদি তোমার ভালো নাই লাগতো, আমাকে যদি তুমি ভালো নাই বাসতা, আমাকে সেটা আগে বলতে পারতাম। কেন শুধু শুধু আমার জীবনটা ভেবে নষ্ট করলা? আর শুধু তাই না, আমার ফ্রেন্ড তার কিছুদিন পর আমাকে বলতে লাগলো, দোস্ত তোর স্ত্রীর চরিত্রের সমস্যা আছে, তোর স্ত্রী আমার রুমে ঢুকে আমার সাথে ক্লোজ হওয়ার সম্পর্ক জড়াতে চায়। কিন্তু বিশ্বাস করো, আমি আমার বন্ধুর কথা বিশ্বাস করিনি। আল্লাহর কসম খেয়ে বলছি, আমি না আমার এই বন্ধুর কথা কখনোই বিশ্বাস করিনি। আরে তার সাথে আমি খারাপ ব্যবহার করেছি, কিন্তু আজকে যদি আমি তোমার এই লাঞ্চটা নিয়ে তোমার অফিসে না আসতাম না, তাহলে আমি বুঝতেই পারতাম না শ্রাবণ আমাকে যা বলছে সব কিছু সত্যি বলছে। আচ্ছা ইফতি, তুমি আমার সাথে এমন কাজ কেন করছো? একটাবার কি তোমার মনে পড়লো না আমার হাজব্যান্ড আমার বাসায় আছে, আমি আমার হাজব্যান্ডকে রেখে পরকীয়া নামক ন্যাক্কার সম্পর্কে কিভাবে জড়াতে পারি? এই আমি কি কখনো তোমাকে জোর করেছিলাম? কখনো বিয়ের জন্য ফোর্স করেছিলাম? কখনো তো করোনি। তাহলে তুমি কেন আমার জীবনটা ভেবে নষ্ট করলা? ইফতি, আমি না তোমাকে ভীষণ ভালোবাসি। আমি কখনো কল্পনাও করতে পারিনি যে আমার ভালোবাসার মানুষ, আমার ভালোবাসার স্ত্রী আমার সাথে এরকম বেইমানি করবে, প্রতারণা করবে। আরে তোমাকে আমি আমার অন্ধের মতো ভালোবাসতাম, অন্ধের মতো বিশ্বাস করতাম। এত এত ভালোবাসার বিনিময়ে তোমার থেকে আমি কখনো কিছু চাইনি, শুধু চেয়েছিলাম তোমার প্রকৃত ভালোবাসা, বিশ্বাস। কিন্তু তুমি তোমাকে কখনো ভালোই বাসোনি, বিশ্বাস তো দূরের কথা। যাই হোক, আর তুমি একটু আগে কি জানি বললো না যে তুমি যে ইনকাম করো, তুমি যে স্যালারি পাও, সেটা দিয়ে আমার সংসার চলে। ইফতি, তুমি হয়তো বা জানো না, একটু আগে তোমাকে বললাম না আমি একটা বিজনেস স্টার্ট করেছি। আল্লাহর রহমতে আমার বিজনেসটা এখন অনেক বড় হয়ে গেছে, তার থেকে আমি এখন প্রফিট পাওয়া শুরু করেছি। আর এই সব কিছু হয়েছে শুধুমাত্র শ্রাবণের জন্য। শ্রাবণ, তোকে যে আমি কি বলে ধন্যবাদ দিব দোস্ত, সেই ভাষা আমার জানা নেই। আসলে তুই যদি আমাকে আজকে এইভাবে কথাগুলো না বলতি, তাহলে আমি কখনোই বুঝতেই পারতাম না যে আমার ভালোবাসার মানুষ, আমার ভালোবাসার স্ত্রী দিনের পর দিন আমার সাথে বেইমানি করছে, দিনের পর দিন আমাকে ঠকিয়ে যাচ্ছে। ইফতি, এত কিছু হয়ে যাওয়ার পর, এত কিছু নিজের চোখে দেখার পরেও আমি না তোমার সাথে আমার যে সম্পর্কটা আছে সেটা আমি কন্টিনিউ রাখতে চাই না। আজকের পর থেকে আমি ভুলে যাব তুমি আমার স্ত্রী, আজকের পর থেকে আমি ভুলে যাব তুমি আমার ভালোবাসার মানুষ। কারণ যে মানুষ তার স্বামীকে রেখে অন্য একটা ছেলের সাথে রাসলীলা পরকীয়া সম্পর্কে জড়াতে পারে, আর যাই হোক, সে কখনো আমার সাথে বসবাস করতে পারে না। আমি তোমার মতো কান লাগিনি বিশ্বাসঘাতক বেইমানের সাথে না এক ছাদের নিচে বসবাস করতে চাই না। আমি তোমাকে ডিভোর্স দিব। I want to divorce.
না আশিক, তুমি আমাকে ডিভোর্স দিও না প্লিজ। আমি বুঝতে পারিনি, আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দাও প্লিজ। লাস্ট।
হে চুপ, একদম চুপ। কি বললি তুই? তুই বুঝতে পারিসনি?
তার মানে তুই যদি বুঝতে পারতি তাহলে আমার সাথে এমন কাজ করতি না। আরে না বুঝে কি কখনো কেউ কোনো কাজ করে? কেউ তো কখনো না বুঝে কোনো কাজ করে না। আর কি বলে আমি তোকে ক্ষমা করবো, তাই না? আরে ক্ষমা শব্দটা না তোদের মতো নারীর মুখে কখনো মানায় না, কারণ তুই তো করেছিস অন্যায়। তুই যদি হাজারটা ভুল করতি না, আমি মানুষটা তোকে হাসতে হাসতে ক্ষমা করে দিতাম। তুই যে অন্যায় করেছিস সেই অন্যায়ের ক্ষমা আমি তোকে করতে পারবো না। একটা কথাই আছে না, একটা কাচের গ্লাস যখন হাত থেকে পুরো ভেঙে যায় তখন সেটা জোড়া লাগানো যায়, বাট তার দাগ সারাটা জীবন থেকে যায়। আরে আজকে যদি তোকে আমি ক্ষমা করি, মহান আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবে না। আজকে যদি তোকে আমি ক্ষমা করি, আজকের পর থেকে কোনো স্বামী তার স্ত্রীকে বিশ্বাস করবে না। আজকে যদি আমি তোকে ক্ষমা করি, আজকের পর থেকে কোনো স্ত্রী তার স্বামীকে বিশ্বাস করবে না। সো আমি তোকে ক্ষমা করতে পারবো না। ভালো থাকিস, গুড বাই। আর শোন, ডিভোর্স লেটার পাঠিয়ে দিব, সাইন করে নিস।
হ্যাঁ আশিক।